50,000 টাকা দিয়েছি একটা খামে করে, এটা রাখো, তোমার ইচ্ছা মতো খরচ করবা। মারা যাওয়ার পরে আমি ডয়ারের মধ্যে যেভাবে দিয়েছি, যেই খামে দিয়েছি, ওইভাবেই পেয়েছি, খরচ করে নাই। আগেই বলছি, জিন্দা থাকলে হয়তো প্রশংসা করতাম না, চলে গেছেন, দোয়া করে আল্লাহ জান্নাত নসিব করে। লাখো কোটির মধ্যে এমন পাওয়া কঠিন। অতএব যুবকেরা, দিনদার পরহেজগার একটা মেয়ে তোমার বাড়িতে আসলে যে সুখ পাইবা, আল্লাহর কসম, কোটিপতি মেয়ে দিয়া এই সুখ পাইবা না। ও মেয়ের বাবারা, মেয়েকে যদি শ্বশুর বাড়িতে সুখী বানাতে চাও, আধুনিক শিক্ষায় শিক্ষিত বানায়া লাভ নাই, দিনদার বানাও। কথা বলেন না। আধুনিক শিক্ষা শিখাবেন না সেটা বলছি না, আধুনিক শিক্ষার পাশাপাশি দিনদার বানাও, দিনদার বানাও, নামাজি বানাও, রোজাদার বানাও, কোরআন পড়ুয়া বানাও, দান সদকাকারিনী বানাও। এই মেয়ে যদি দিনদার হয়, তোমার কোটি টাকার প্রভাব মেয়ের উপরে পড়বে না। আর যদি দিন থেকে দূরে থাকে, বাবার টাকার বাহাদুরি দেখাইবে আর স্বামীকে জেলে পুরে মারবে। মেয়েকে স্বামী সংসারে সুখী দেখতে চাইলে মেয়েটাকে দিনদার বানাও, আর মেয়েটাকে সুখী দেখতে চাইলে নামাজি কালামি ছেলের কাছে বিয়ে দাও, গাড়ি বাড়িওয়ালা না। আল্লাহ তো রিজিকের জিম্মাদার। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিক আল্লাহ ব্যবস্থা করে নাই। দিনদার ছেলে পাওয়া গেছে, তুমি চিন্তা করো এই ছেলে আমার মেয়েরে ভাত খাওয়াইতে পারবে নি? আরে মেয়ের ভাত তো মেয়ে খাবে, ছেলের ভাত ছেলে খাবে। কথা বলেন, কেন এই মেয়ে রিজিক নিয়ে আসে নাই? তার রিজিক সে পাবে। দিনদার ছেলে হাতছাড়া করবেন না। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। এখন বিয়ে কয়টা করবেন? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই। হাজারো লাখো কোটি নারী আসে, যাকে তাকে বিয়ে করিও না, তুমি নিজে দেখো, পছন্দ করো। কথা বলেন না কেন? নাক ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, ঠোঁট ঠিক আছে কিনা, দাঁত ঠিক আছে কিনা, চলাফেরা ঠিক আছে কিনা, কে দেখবে? ছেলের মায়।
কথা বলেন না। ছেলের বাপে, ছেলের বড় ভাই, বোনের জামাই। এই জায়গায় বহু ছেলেরা ফেল মারে, মায়ের উপরে ছেড়ে দেয়। কথা বলেন না কেন? বাপের উপরে ছেড়ে দেয়, বড় ভাইয়ের উপরে ছেড়ে দেয়, ভাই তুমি যা ভালো মনে করো। ভগ্নিপতির উপরে ছেড়ে দেয়, তোমরা তোমাদের শালারে বিয়ে করো দেখে শুনে। না, কোরআন বলছে তোমার যেটা পছন্দ, তো না দেখে পছন্দ না দেখে পছন্দ? তুমি প্রয়োজনে 10টা দেখো, 20টা দেখো, 1000টা দেখো, তুমি নিজে দেখো, যেটা পছন্দ হয় ওই রকম দেখে দুইটা বিয়ে করো। কয়টা? হ্যাঁ, কোরআন বলছে মাসনা, দুইটা বিয়ে করো। তোমার যদি সামর্থ্য আর একটু বেশি থাকে, ওয়া সুলাসা, তিনটা বিয়ে করো। যদি আরো বেশি সামর্থ্য থাকে, ওয়া রুবা, চারটা বিয়ে করো। প্রথম বলছে কয়টা? দুইটা। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা। কয়টা? আপনি কি মনে করছেন এত বড় আলেম বসে রয়েছে, আমি ভুল ব্যাখ্যা করতেছি? প্রথম বলতেই আল্লাহ বলছে পছন্দ মতো দেখে দুইটা বিয়ে করো, সামর্থ্য আরো বেশি থাকলে তিনটা করো, আরো বেশি থাকলে চারটা করো। থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, বিয়ে করতে হলে প্রথমে দুইটা ঘর বানাও। কয়টা? তারপর একটা বিয়ে করো। যদি দুইটা করতে চাও তিনটা ঘর বানাও। কয়টা? যদি তিনটা বিয়ে করতে চাও চারটা ঘর বানাও। যদি চারটা বিয়ে করতে চাও পাঁচটা ঘর বানাও। কথা বলে, বউ কয়টা? একটা। ঘর হবে কয়টা? দুইটা। কারণ মাঝে মাঝে বউর সাথে রাগ করে আলাদা থাকতে হবে। কথা বলে না তো, ঘর দুইটা লাগবে না? আর বউ যদি হয় দুইটা, ঘর হবে তিনটা, কারণ দুইটা দুই ঘরে থাকবে, রাগ করে আপনি আলাদা থাকবেন। বউ যদি হয় তিনটা, ঘর হবে চারটা, কারণ বউর সাথে রাগ করলে তিন বউ তিন ঘরে, আপনি 4 নম্বর ঘরে, এক ঘরে তো আর চারটা রাখা যাবে না। বুঝতেছেন আমার কথা? ফাইন খিফতুম আল্লা তা'দিলু তোমার যদি মনে হয় আমার চোখ সমান না, আমার বিবেক সমান না, আমার বুদ্ধি ইনসাফ বুঝে না, আমি জালেম, তাহলে তুমি আল্লাহ পাক বলেন তুমি একটা বিয়ে করো। কারণ দুইটা করলে দুইটার মধ্যে ইনসাফ করা লাগবে, তিনটা করলে ইনসাফ করা লাগবে, চারটা করলে ইনসাফ করা লাগবে, তোমার তো ইনসাফ নেই। কি? ফাইন খিফতুম আল্লা তাদিলু, একাধিক স্ত্রী থাকলে তুমি যদি মনে করো আমি ইনসাফ করতে পারবো না, তাহলে তুমি বেজালে যাইও না, ফাওয়াহেদা, একটা বিয়ে করো। কথা বলেন, ডাইরেক্ট একটা না, প্রথমে দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা, শর্ত সাপেক্ষ হলো একটা। একমাত্র ইসলাম ধর্মে বলা আছে, ইনসাফ করতে না পারলে একটা করো, সামর্থ্য থাকলেও বেজালে যাইও না। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মে বিবাহ শাদীর ব্যাপারে সংখ্যার কোনো সীমাবদ্ধতা নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম 1000 বিয়ে করেছেন। কত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরব দেশে 10-20টা বিয়ে করা কোনো ব্যাপার ছিল না। কথা বলেন, শরীয়তে যদিও চারটা অনুমতি দিয়েছে, আমাদের সমাজে একের বেশি বিয়ে মানুষ পছন্দ করে না। এমনকি বউ মরে গেলেও আরেকটা বিয়ে করা এই সমাজ পছন্দ করে না। কি? ঢাকা সমরিতা হাসপাতালের মালিক ডাক্তার হারুন হের বোনকে বিয়ে দিয়েছে এক ব্যবসায়ীর কাছে। বোন মারা গেছে, স্বামীর বয়স 45 বছর। আচ্ছা, এই লোকের বিয়ে প্রয়োজন আছে না? এই লোক যখন বিয়ে করতে চাইলো, ডাক্তার হারুন বলছে, তুই যদি বিয়ে করিস তোরে গুলি করে মেরে ফেলবো। ডাক্তার হারুন বলে, তোর বিয়ে দরকার ছিল করেছিস, সন্তান হওয়া দরকার ছিল হয়েছে, তোর বংশ প্রতিষ্ঠিত হয়েছে, তোর কপাল খারাপ, তোর বউ মরে গিয়েছে, এজন্য বিয়ে করতে হবে কেন? তোর টাকা আছে, হোটেল আছে। নাউজুবিল্লাহ।
এত বড় শিক্ষিত, এত বড় ধনী, সে বিয়ে করাটাকে অপছন্দ করতেছে, হোটেলে যাওয়াটাকে পছন্দ করতেছে। সমাজ নষ্ট হয়ে গেছে আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? হোটেলে যাওয়া, দৈনিক নতুন নতুন স্বাদ গ্রহণ করা, এটাকে সমাজ দোষ মনে করে না। প্রয়োজনে একের অধিক বিয়ে করলে, বউ মরে গেলে আরেকটা বিয়ে করতে চাইলে সমাজ এটা মানে না। সমাজ বলে স্মৃতি ধইরা বাঁচা থাকো, বাকি জীবন স্মৃতি ধইরা কাটাইয়া দাও। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আব্দুল্লাহ ইবনে মোবারক পরামর্শ দেওয়ার পরে বাদশা বলল, মোবারক, এই পরামর্শের চেয়ে বড় দামি পরামর্শ পৃথিবীতে আর হয় না। চলে গেল, বেগমকে বলল, মোবারক যেই পরামর্শ দিয়েছে তথা নবীজির যেই বাণী আমাকে শুনিয়েছে, এটা যদি আমল করতে হয়, আমার মেয়ের জন্য যোগ্য পাত্র আমার রাজ্যে মোবারক ছাড়া আর কেউ নেই। মোবারককে যোগ্য কি করে বুঝলেন? তো বাদশা বলতেছে, আমার কাছে রাষ্ট্রীয় মেহমান এসেছে, মোবারককে বললাম যাও আঙ্গুর নিয়ে আসো। কয়েকবার আনলো, সবগুলো টক পড়লো। মোবারককে যখন থ্রেট দিলাম, 12 বৎসর ধরে বাগানে কাজ করো, এখনো জানো না কোন গাছের আঙ্গুর মিঠা, কোন গাছের আঙ্গুর টক, টেঙ্গা, বারবার টেঙ্গা আঙ্গুর কেন আনতেছ? মোবারক বলছে, বাদশাহ সাহেব, বাগান পাহারাদারের দায়িত্ব আমাকে দিয়েছেন, আঙ্গুর খাওয়ার অনুমতি দেন নাই। আমি 12 বৎসর আপনার বাগানে চাকরি করেছি, আমি কোনোদিন গাছ থেকে ডাইরেক্ট কোনো আঙ্গুর খেয়ে দেখি নাই। আমি কি করে জানবো কোনটা মিঠা কোনটা টেঙ্গা? বাদশাহ বলল, বেগম সাহেবা, 12 বৎসর বাগানে চাকরি করে যেই ছেলেটা কোনোদিন গাছ থেকে একটা আঙ্গুর খেয়ে দেখে নাই, এর চেয়ে বড় দিনদার এই যুগে আর কে হতে পারে? বাদশার মেয়েকে বিয়ে দিল কার কাছে? মোবারকের কাছে। মোবারকের কোল জুড়ে জন্ম নিল আব্দুল্লাহ ইবনে মোবারক, জগৎ বিখ্যাত হাদিস বিশারদ। কথা বলেন, বাপ দিনদার, দিনদারিকে অগ্রাধিকার দিয়েছে, লোকটা মালি, বাদশা এটা চিন্তা করে নাই। আজ হাদিস পড়তে হলে হাদিসের সনদের মধ্যে মোবারক, আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম বারবার আসবে, বারবার আসবে।
দুনিয়াতে থাকতে ওই চিন্তা করা লাগবে,
কথা বলেন, তাহলে আমরা মেয়েকে বিয়ে দেব কি দেখে?
দিনদারের দিকে
দিনদারি দেখে। ছেলেরা বিয়ে করব কোন মেয়েকে? দিনদার মেয়ে দেখে। আল্লাহ রসুল বলেছেন তুমি সফল হবে, ইনশাআল্লাহ সফল হবে।
আদর্শের উপর আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ খুশি হইয়া যাইব। সুবহানাল্লাহ।
বিয়ে মান ইসতাতাতুম মিনকুমুল বাআতা, আল্লাহ রাসূল বলেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুবকেরা, মান ইসতাতাতুম মিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যাদের বিয়ে করার সামর্থ্য আছে, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিয়ে করো। যাদের সামর্থ্য নাই, ফাআলাইকুম বিসসাওম, ফামান লাম ইয়াস্তাতি, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য নাই, ফাআলাইহি বিসসাওম, তোমরা রোজা রেখে রেখে নিজেকে কন্ট্রোল করো। কি নিজে খাইতে পারো না, আরেকটা বিয়ে করে খাওয়াবা কোত্থেকে? তোমার জন্য বিয়ে নয়, তোমার জন্য রোজা। রোজা। যার সামর্থ্য আছে, মন খালি দৌড়ায়, তার জন্য বিয়ে করা ফরজ। কথা বলে না, মন ধরে রাখার জন্য। যার সামর্থ্য আছে, মন দৌড়ায় না, তার জন্য বিয়ে করা সুন্নত। কথা বলেন, যার বিয়ে করার সামর্থ্য নাই, মন দৌড়ায়, খবরদার বিয়ে করে আরেকজনের মেয়েকে বিপদে ফেলিও না, তুমি রোজা রাখি রাখি নিজেরে কন্ট্রোল করো। কথা বলেন, সেহরি খাইয়া রোজা রাখলে যদি কন্ট্রোল না, সেহরি না খাইয়া রোজা রাখো। রোজা রাইখা নিজেরে দুর্বল করো, নিজেকে হেফাজত করো, আকাম কুকামে যাইও না। বোঝা গেছে? আল্লাহ যদি নিয়ম দিতেন, বিয়ে করার পরে বউ ভালো হোক আর মন্দ হোক ছাড়া যাবে না। আল্লাহ যদি নিয়ম দিতেন, মেয়ে বিয়ে দেওয়ার পরে স্বামী ভালো হোক আর খারাপ হোক ওখান থেকে আনা যাবে না, তাহলে বহু মানুষ বিপদে পড়ে যেত। আল্লাহ বিয়ের বিধান যেমন দিয়েছেন, ছাড়াছাড়ির বিধানও দিয়েছেন। কি? যেটাকে বলা হয় তালাক। এই তালাক এটা হালাল, তবে পৃথিবীর যত বস্তু হালাল আছে সর্বনিকৃষ্ট হালাল হলো বউ তালাক দেওয়া। কেন হালাল তালাক দেওয়া? খুব বেশি প্রয়োজন না হলে তালাক দিও না। কথা বলেন, তালাক দেওয়ারও একটা সিস্টেম আছে। আমরা বিয়ের সিস্টেম যেমন জানি না, তালাকের সিস্টেমও জানি না, যার কারণে তালাক দেওয়া বউ নিয়ে ঘর করি। কথা বলেন,
আপনি হবেন একজন আদর্শবান।
এই বিষয়টা আমাদের সমাজে আলোচনা কম হয়, যার কারণে সর্বসাধারণের এই বিষয়ে জ্ঞান কম। তালাক তিন প্রকার। কয় প্রকার? তিনটা, এটা ভিন্ন বিষয়। তালাক তিন প্রকার: তালাকে রজই, তালাকে বায়েন, তালাকে মুগাল্লাজা। বলেন, তালাকে রজই, তালাকে বায়েন, তালাকে মুগাল্লাজা। কেউ যদি স্ত্রীকে তালাকে রজই দেয়, এক তালাকে রজই দেয়, তাহলে এই স্ত্রীকে 3 মাস 10 দিনের মধ্যে আবার গ্রহণ করে নিলেই হালাল হয়ে যাবে। পুনরায় বিয়ে পড়াতে হবে না, তওবাও পড়াইতে হবে না। বুঝতেছেন? বলে কেমনে নিব? এটা দুইভাবে নেওয়া যায়। বিবিকে বললেন, তালাক তোমাকে রজই দিয়েছি, মানে ফেরত নেওয়ার ক্ষমতা, ফেরত নিয়ে নিলাম। কথা বলেন, জবানে বললেন ফেরত নিয়ে নিলাম, বাস ফেরত নেওয়া হয়ে গেছে। জবানে বললেন না, এমন কোন কাজ করলেন যা স্বামী স্ত্রীর সাথে করে। কথা বলে না, যা স্বামী স্ত্রীর সাথে করে এরকম কোন কাজ করলেন, জড়ায়া তুললেন, চুমু খাইলেন, আরো কিছু করলেন। সব বয়সের মানুষ আছে, সব ভাঙ্গা বলতে চাই না। অর্থাৎ এমন কোন কাজ করলেন যা স্বামী স্ত্রীর সাথে করে, বাস ফেরত নেওয়া হয়ে গেছে, মুখে বলা লাগবে না। কথা বলে না, মুখে বলার প্রয়োজন নাই। 2 নম্বর তালাক হলো তালাকে বায়েন। আপনি যদি স্ত্রীকে 2 তালাকে বায়েন বা 1 তালাকে বায়েন দেন, এই স্ত্রীর সঙ্গে এখন আর থাকা যাবে না, হারাম। পুনরায় যদি তাকে গ্রহণ করতে চান, আগে যেভাবে বিয়ে হয়েছে আবার তাকে বিয়ে করা লাগবে। কথা বলে না, আবার বিয়ে করলেই হালাল। রজই তালাকে বিয়ে লাগে না, গ্রহণ করলেই হয়ে যায়। বায়েন তালাকে আবার বিয়ে করার অধিকার থাকে। 3 নম্বর তালাক হলো মুগাল্লাজা। 3 তালাকে মুগাল্লাজা যদি দিয়ে দেন, এই বিবিকে গ্রহণ করার কোনো উপায় নাই।
কি? চিরতরে হারাম। একটা উপায় আছে, আপনার বাড়ি থেকে মেয়েটা চলে গেল, অন্য কোথাও বিয়ে হলো, সেখানে তালাক হলো বা স্বামী মারা গেল, এরপরে আপনি খবর নিয়ে দেখলেন বউটা ছিল যখন ভালোই ছিলাম, কেন যে তালাক দিলাম। আপনি চাইলে পুনরায় তাকে বিয়ে করতে পারবেন। হাত্তা তানকিহা যাওজান গায়রাহু। এই সিস্টেমটাকে মানুষ আজকাল কন্ট্রাক্টে করে। কথা বলে না, কি করে? কন্ট্রাক্টে করে, যেটাকে বলা হিল্লা বিয়ে। কথা বলেন, কি বিয়ে? হিল্লা বিয়ে। একজনকে ধরে বলে, তোমার কাছে বিয়ে দেব, তুমি তাকে দুই একদিন রাখবা, পরে আবার তালাক দিবা, যাতে আমি আবার বিয়ে করতে পারি। এটা আনকন্ট্রাক্ট হলো কোরআন সুন্নাহর সুরত। শেষ তো, আমার কথা শেষ। আমিও চেষ্টা করতেছি কখন জানি শেষ করব। বলেন, এটা আনকন্ট্রাক্টে হইল শরীয়তের সুরত। কথা বলেন না, কথা না বলে শেষ হবে না তো। এটা আনকন্ট্রাক্টে হলো শরীয়তের সুরত, আর কন্ট্রাক্টে হলো হিল্লা। কথা বলেন, হিল্লা হুজুররা করে না, আপনার খাচ্ছতে করে। পাঁচ বাচ্চা রাগের মাথায় তালাক দিয়ে দিছেন, এখন আবার এই বউকে রাখতে চাচ্ছেন। কি? তখন আপনি সমাজের নেতাদেরকে ধরেন, কোনোভাবে বা একটু ব্যবস্থা করে দেন না কি? তো হিল্লা, আমরা বলি না হিল্লা করো, তালাক দিয়েছো শেষ, তোমার পারিবারিক প্রয়োজনে রাখতে হচ্ছে, সুরত আছে হিল্লা, হিল্লা তুমি করছো, দোষ ওলামাদের হচ্ছে। কি? কি? ওলামারা ওই হিল্লার ওয়াজ করে কেউ? তুমি তোমার প্রয়োজনে করছো। যাই হোক, তো তালাক দেওয়ার ব্যাপারে আলেম ওলামাদের পরামর্শ বা নিয়ম হলো এক তালাক দাও, ফিরাইয়া রাখার সুযোগ আছে, দুইজনের মধ্যে অনুশোচনা আসুক। দ্বিতীয় মাসে দ্বিতীয় তালাক দাও, তৃতীয় মাসে তৃতীয় তালাক দাও। তাহলে ঠান্ডা মাথায় তালাক হবে, বুঝি শুনে তালাক হবে, কোনো মনোমালিন্য আর থাকবে না। অনেকে তালাক দেয়, আবার কথা ঘুরায়। কথা বলেন না, তালাক দেয়, আমার দিকে দেন, তালাক দেয় আবার কথা ঘুরায়। এটা বলে 1 মিনিটে শেষ করব। এক লোক বউকে তালাক দিয়েছে, হুজুরের কাছে যা বিবরণ দিয়েছে, হুজুর বলছে তালাক হয়ে গেছে। আরেক হুজুরের কাছে যা কথা একটু ঘুরাইয়া বলছে, হুজুর বলছে তালাক হয় নাই।
কি? ওই এলাকার সব মৌলবীর কাছে গেছে, কেউ বলছে তালাক হয়েছে, কেউ বলছে তালাক হয় নাই। ওই এলাকাতে একজন বড় হুজুর আছিল। বউ কইল, বড় হুজুর যদি বলে তালাক, তালাক, বড় হুজুর যদি বলে তালাক হয় নাই, হয় নাই, ওইসব হুজুরকে আমি মানি না। তো আসছে বড় হুজুরের কাছে, হুজুর, এলাকার সব ছোট হুজুর শেষ, কিন্তু ফতোয়া দেখলাম দুই রকম, সর্বশেষ আপনার কাছে এসেছি, আপনি যদি বলেন তালাক, তালাক, যদি বলেন তালাক হয় নাই, বাস তালাক হয় নাই, আপনি হলেন চূড়ান্ত সিদ্ধান্তদাতা বড় হুজুর। হুজুর কয়, না, আরো একজন মৌলবী আছে, আগে তার কাছে যাও, পরে আমার কাছে আসবা। কথা বলেন। সে হলো মেজো হুজুর। আর যে তালাক দিচ্ছে বলে, হুজুর, মেজো হুজুর কে? আমি তো হেরে চিনি না, ঠিকানাটা কইয়া দেন। হুজুর কয়, মেজো হুজুর হলো মৌলবী ইমান আলী। মৌলবী ইমান আলী। তুমি তোমার ইমানকে জিজ্ঞাসা করো, তুমি বউকে যা বলেছ এতে বউ আছে না গেছে? এখন তালাক দেয় না, কয়, হুজুর বুঝছি বউ নাই। কথা তাহলে এদিকে এদিকে ঘুরলা কেন এত দূর? কোরআন সুন্নাহর কোনো কথাই শেষ করার মতো নয়, সময় শেষ হবে। نیست ممکن نیست سخن را اختتام، پس سخن کوتاه باید والسلام। যদিও আমি আমার বিষয়ের পরিপূর্ণ হক আদায় করতে পারি নাই, আমি আমার বিষয়ের উপরে থাকার চেষ্টা করেছি, বাইরে যাই নাই।
দোয়ার আগে হযরতর একটা দোয়া আমরা লইতাম চাই। আমরা গুরুত্বপূর্ণ একটা ওয়াজ শুনলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু শিখার মতো আরো আছিল, কিন্তু টাইম দি পারছি না, দুঃখিত। আল্লাহ তাআলা হযরতর ইলম ও আমলের মধ্যে আরো বরকত দেউকা, হায়াত বাড়াই দেউকা, সবাই কউক্কা আমিন। এটা দোয়া করে দেউকা।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আমাদের মা বাবাকে মাফ করে দাও, সমস্ত উম্মতে মুসলিমা জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, সকল মুর্দেগানের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যে শায়েখদের